আসসালামু আলাইকুম ফেরদৌসী, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনার রোগটা একটু শর্টে আমাকে বলেন যে কি সমস্যা হইতো আপনার?
স্যার, আমার তো সমস্যা ফেস্টুলা, আর আমি খাইতে পারতাম না, খাইতে গেলে আমার বমি হইতো, আর পেটের ভিতর ঘুটুক ঘাটুক ডাকতো, যাও খাইতাম তা বাথরুম হয়ে বের হয়ে যেত, হজম হইতো না।
হুম, আচ্ছা, হইতো না। কিন্তু পেটের ভিতরেও একটা বড় সমস্যা ছিল।
জি স্যার।
পেটে খাওয়া দাওয়ার পরে এক ধরনের অস্বস্তি, খারাপ লাগতো,
জি হ্যাঁ,
এখানে ব্যথা করতো
ব্যথা করতো এবং খাওয়ার খায়া কোনো শান্তি পাইতো না, একটা অশান্তি।
ব্যথা না, অশান্তি লাগতো।
এবং সেই জন্য অনেকদিন আপনি ডাক্তার দেখিয়েছেন,
হ্যাঁ, অনেকদিন, আমি দুই বছর পর্যন্ত ভুগতেছি স্যার।
দুই বছর ধরে।
এবং খাবারের পরে বমি হইতো স্যার, সাথে সাথে
হ্যাঁ, খাবারের পরে আবার বমিও হইতো,
হ্যাঁ হ্যাঁ, বমি হতো, খাবার
খাবার খাইতেই পারতো না আর কি।
খাবার খাইতেই পারতো না।
তো খাইতেই পারতাম না স্যার।
এমনকি কখনো হয়েছে যে আপনাকে অন্য কোনো যক্ষার ঔষধ বা চিকিৎসা এগুলো
জি স্যার, জি জি,
নয় মাস দরকার
নয় মাস যক্ষার চিকিৎসাও করেছেন, কিন্তু কোনো উপকার পান নাই, কোনো উপকার পান নাই।
নয় মাস চিকিৎসা করেছি। জি না স্যার।
পরে চেক করে দেখা গেল যে আপনার খাদ্য কোলোনোস্কোপি করে দেখা গেল খাদ্যনালীর মধ্যে একটা জায়গা চিকন,
স্যার হ্যাঁ, যখন আপনার এখানে আসলাম তখন ইনশাল্লাহ আমার এটা ধরা পড়লো।
এই রোগটা প্রথম ধরা পড়লো।
হ্যাঁ, ধরা পড়লো।
এর আগে অনেকে হয়তো ভাবছিল যে আপনার হয়তো একটু সাইকিয়াট্রিক সমস্যা আছে, এই জন্য অন্য জায়গায়
জি স্যার, হ্যাঁ, আমার অনেক আমার মেন্টাল বানাই ফেলাইছে জানেন না। ওষুধ খাইতে স্যার কী করবো, আমার আমার একটা ছেলে একটা মেয়ে, কারণ আমার মেয়েটা অনেক ছোটবেলা থেকে অনেক ভালো স্টুডেন্ট, তার আমি ডাক্তার বানাবো সেইভাবে ইনশাল্লাহ গড়ে উঠেছি। কিন্তু আমি দুই বছর অসুস্থ, যখন ইন্টারে ভর্তি হলো তখন থেকেই সে আমি আমি এই অসুস্থ গেলাম। কিন্তু আমার মেয়ে এবার চান্স পায় নাই, আমি কয় কেমন নেক্সট আমি দিব, তুমি আগে আল্লাহ নামে ভালো হও।
সমস্যা নেই, নেক্সট বার চান্স পাবে, ঠিক আছে। মেয়েকে তো ডাক্তার বানাইতেই হবে, তাই না? হ্যাঁ, তো এখন তারপরে আপনার রোগটা ধরা পড়ার পরে অপারেশনটা হইল।
দোয়া করেন স্যার। জি স্যার, জি স্যার।
আচ্ছা, অপারেশন হওয়ার পর এখন আপনার কেমন লাগতেছে?
এখন আলহামদুলিল্লাহ আমার ভালো লাগতেছে। আমি মনে হয় কি এখানে সবই খাই, খালি আমার খাই মুখের ভিতরে মনে হয় সব কিছু কিছু না কিছু রাখি আমি সবসময়, আমার খাইতে ইচ্ছা করে।
ঠিক
বমি বমি ইনশাল্লাহ বমি নাই। আবার ওই ওই পেটের ভিতরে যে আগে যে এরকম ই করতো, ব্যথা করতো, ওই ব্যথাটাও আল্লাহর রহমতে নাই।
আল্লাহর রহমতে নাই। মানে এখন অপারেশন করার পর একটা মানে মানে আপনি দেখতে পাচ্ছেন যে আগের চেয়ে অনেক ভালো পরিবর্তন আপনি পাচ্ছেন।
পরিবর্তন স্যার অনেক
পরিবর্তন স্যার আমার এই দেখেন এখনো ওই যে হাত পা কাঁপে, হাত পা কাঁপে, আমি চোখে ঝাপসা দেখছি।
হুম,
হ্যাঁ, চোখে ঝাপসা দেখছি ওই
ওই সময়।
আচ্ছা আচ্ছা
সময়। এখনই একটু স্বাভাবিক নিয়ে হাত পা কাঁপাও ইনশাল্লাহ কমছে আমার।
আচ্ছা,
আর আমি তো হাঁটতেই পারতাম না স্যার। এই অপারেশনের পর ইনশাল্লাহ এখন আমি বাসায় যাই আস্তে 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 হাঁটি ইনশাল্লাহ, এখন ইনশাল্লাহ হাঁটি। আর আমি আমার হাঁটা আপনি যদি তখন দেখতেন স্যার, আমি ওই অপারেশনের আগে আমি এই জায়গায় পাড়া দিলে ওইখানে দেখবি। একদিনকে আমি বেরোইছি, আমার একজনের দেখে ধরে বের করছে, একজনের দেখে আমার বলতেছে আল্লাহ আকবার, মানে আমি ওই হাঁটতে পারতেছি না, আমার দেখে বলতেছে আল্লাহ আকবার।
হুম। এখন আপনার তো খুব গরু মাংস খাওয়ার শখ, গরু মাংস খাওয়া শুরু করছেন এখন?
না, এরা দেয় না,
না না, দিবেন। এত শখ তার আজকেই আগে গরু মাংস খাওয়াবেন, ঠিক আছে? যা যা শখ সবই খাবেন এখন।
এখানে খাওয়ার ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, দুধ খেতে পারবো।
কোনো কিছুতে কোনো সমস্যা নাই। যদি হজম করতে পারেন, যা খাবার হজম করতে পারেন সেটাই খাবেন। দুধ খেলে যদি গ্যাস হয় তাহলে খাওয়াটা কমাই দিবেন, কিন্তু আপনি খেয়ে দেখবেন।
জি স্যার, জি স্যার,
তো আপনি তো ওনার হাজবেন্ড, আপনি আপনার অভিজ্ঞতাটা কি?
স্যার
আপনি কেমন এই ওনার যে চিকিৎসা হয়েছে আপনার কি কি দেখলেন আপনি?
আল্লাহর দয়া আগে যে অবস্থা ছিল স্যার তার থেকে হাজার গুণে ভালো। কারণ আগে আমি তো ছিলাম সবসময় পাশে, কোনো বেলায় খাবার ঠিকভাবে খাইতে পারতো না, দুই লোকমা মুখে দিত আবার বমি করে ফেলাই দিত।
এবং আমিও দেখছি যে মানে যেদিন আমি ওনাকে অপারেশনের কথা বলছি
বমি আপনি যে অপারেশন
জি স্যার।
উনি সেই দিনই রাজি হয়েছে, মানে উনি ওই দিনই বলছে যে আমি অপারেশন করাবো স্যার।
ওই দিনও স্যার, এই জন্যই স্যার, কারণ ওই খাইতে তো পারতো না। যেদিন লাস্টে আপনার এখানে ভর্তি হলাম এগারো তারিখ, ওই দিন রাত্রে যে খাবারটা খাইলো ওইখানে সাথে সাথে কিন্তু বমি করে ফেলাই দিছে
স্যার তারপর আমার ওজন কমে যাইতেছিল, ওজন কমে যাইতেছিল।
হুম যাই হোক, আলহামদুলিল্লাহ এখন ভালো হবেন। আর আমাদের এই ধরনের যে আরো রোগী আছে ক্রনস ডিজিজ, ওনার
আলহামদুলিল্লাহ। জি স্যার, জি স্যার,
sir.
মাংস পরীক্ষা শেষ পর্যন্ত আমাদের আসলে ক্রনস ডিজিজ, তাই না?
Crohn disease sir.
এই রোগটা আসলে বাংলাদেশে অনেক কম, এটা একটা প্রবলেম যেটা জন্য অনেক সময় আমরা ধরতে পারি না।
Sir
অনেক সময় আমাদের রোগীদেরকে আমরা যক্ষার ঔষধ দিয়ে অন্যান্য ঔষধ দিয়ে রোগী ভালো হয় না।
স্যার
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আশা করি আপনার এই আলোচনা থেকে আমাদের অন্য রোগীরাও জানতে পারবে এবং তারা উপকৃত হবে ইনশাল্লাহ।
জি স্যার, জি।
ইনশাল্লাহ
কারণ সঠিক চিকিৎসা পাক, না ঘুরে না কষ্ট পাইয়া সঠিক চিকিৎসা পাক।
আমরা নয় মাস তো মানে অপেক্ষায় ছিলাম যে টিবি হয়েছে, বলতে যে ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে। একবার লাস্ট যেদিন ওষুধ খাইছে ওই দিন থেকেও আশায় ছিলাম যে মনে হয় ভালো হয়ে যাবে।
মনে হয় ভালো হয়ে যাবে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য এবং আমাদের রোগীদের জন্য দোয়া করবেন অবশ্যই।
জি স্যার, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি সুস্থ রাখে, ইনশাল্লাহ সুস্থ থাকতে পারি। আর আমার জানা মতে কোনো পেশেন্ট যদি এরকম ধরনের হয় ইনশাল্লাহ আমি সঠিক চিকিৎসার জন্য আপনাদের কাছে পাঠাবো।
ঠিক আছে, আর আপনার মেয়েকে ডাক্তার বানাবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ স্যার, দোয়া করবেন।
ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম। জি।
ওয়ালাইকুম আসসালাম।